নমস্কার। পত্রাবলী থেকে আজকের আলোচনা স্বামী বিবেকানন্দের লেখা পত্রাবলী। স্বামী বিবেকানন্দজি যেই চিঠিগুলি নিজের হাতে লিখেছিলেন সেই বইটি সম্বলিত উদ্বোধন কর্তৃক প্রকাশিত পত্রাবলী। এবং সেই পত্রাবলী পড়ে আমরা প্রত্যেকটা চিঠি থেকে নানান কিছু শিখতে পারি। ভালোবাসা কাকে বলে, দরদ কাকে বলে, সংগঠন চালানো কাকে বলে, গুরু ভাইয়ের সাথে গুরু ভাইয়ের সম্বন্ধ কিরূপ হতে পারে, আবার গুরু ভাইয়ের সাথে মতান্তর হলে সেটাও কিভাবে বোঝানো যেতে পারে, সেই সবটাই আমরা ঠাকুরের শ্রেষ্ঠ শিষ্য নরেন এবং সন্ন্যাসের নাম স্বামী বিবেকানন্দ থেকে জানতে পারি, শিখতে পারি। ঠাকুরের কথা তো ছেড়েই দিলাম, আমার গুরুদেব ভগবানের কথা তো ছেড়েই দিলাম, কারণ তারা অন্য থাকের। কিন্তু বিবেকানন্দের থেকে, নরেন্দ্রনাথ দত্তের থেকে শেখার আছে, ঠাকুরের থেকেও শেখার আছে, তারা সেটা শিখেই আমাদের শেখাচ্ছেন। আজকের চিঠিটি 17 নম্বর চিঠি। পর্যায়ক্রমিকভাবে প্রতিটি চিঠি পরপর আলোচনা হচ্ছে Apparently Adhyastha Bangla চ্যানেলে। আজকে 17 নম্বর চিঠি। আজকে স্বামীজি চিঠি লিখছেন তার এক গুরু ভাইকে, তার নাম বলরাম বসু। ঠাকুরের যেখানে দ্বিতীয় বৈঠকখানা বলা হতো বা ঠাকুরের দ্বিতীয় বাড়ি যেখানে বলা হতো, বলরাম বাবুর বাড়ি, যেখানে সারদা মা দীর্ঘদিন অবস্থান করেছিলেন, যেখানে রামকৃষ্ণ মিশনের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল, রামকৃষ্ণ মিশন তৈরি হবে কবে সেই সমস্ত ঠিক হয়েছিল সেই বলরাম বাবুর বাড়িতে। সেই বলরাম বসু তো বোঝাই যাচ্ছে ঠাকুরের একজন কৃতি স্বনামধন্য ভক্ত। কৃতি কেন ব্যবহার করলাম? তিনি তার কাজের জন্য কৃতি, সেটা আমার বিচার্য নয়। তিনি কৃতি এই জন্য তিনি ঠাকুরকে ভালোবেসেছিলেন, ভালোবাসেন, তিনি ঠাকুরকে নিজের হৃদয়ে রেখেছেন, তাই তিনি কৃতি। তো সেক্ষেত্রে দুই গুরু ভাইয়ের মধ্যে আলোচনা তো একটু অন্য হবেই। 17 নম্বর চিঠি বৈদ্যনাথ ধাম থেকে স্বামীজি লিখছেন 24শে ডিসেম্বর 1889 সাল। আজকে বোধহয় 24শে নভেম্বর এরকম হবে হয়তোবা, আর এক মাস পরেই এই সেই 24শে ডিসেম্বর 1889 সাল। 1800 সাল পেরোলো, 1900 সাল পেরোলো, 2000 সালের আমরা 2025-এ এসে বসে এই চিঠি আলোচনা করছি। তার মানে সেই চিঠির তেজ ভাবুন।
তিনি চিঠির শুরুতে লিখছেন শ্রী রামকৃষ্ণদেবের নাম নিয়ে, ঠাকুরের নাম নিয়ে, শ্রী শ্রী রামকৃষ্ণ জয়তী, রামকৃষ্ণ জয়তী লিখছেন। নমস্কার পূর্বকম। স্বামীজি সন্ন্যাসী হয়ে গেছেন, কিন্তু তিনি ঠাকুরের ভক্তকে মান দিতে ভুলেননি। এইটা শেখার, যে ভক্ত সে ভক্ত, সন্ন্যাসী বলে তাকে মান দিতে ভুলে যাওয়া নয়, কারণ তার মূল মাপকাঠি সে ঠাকুরকে তখনও ভালোবাসে। সারদা মা তার বাড়িতে রয়েছেন, থাকছেন। সারদা মা জয়রাম বাটিতে 2 বছর ছিলেন ঠিকই, কিন্তু বলরামবাবুর বাড়িও সারদা মায়ের এক প্রকার বাড়ি ছিল এবং বর্তমানে সেটি বলরাম মন্দির নামে পরিচিত। সেখানে এখন সাধুদের আবাসস্থল, হওয়ারই কথা। যেখানে ঠাকুর এতবার গেছেন তা সাধুদের আবাসস্থল কি না হয়ে কি করে যায়, তা ঠাকুরের ছেলেদের না হয়ে কি করে যায়। তাই লিখছেন রামকৃষ্ণ জয়তী। কিভাবে চিঠি শুরু করছেন? নমস্কার পূর্বকম, বলছেন নমস্কার আগে গ্রহণ করুন। বৈদ্যনাথে পূর্ণবাবুর বাসায় কয়েকদিন আছি, শীত বড় নাই, শরীরও বড় ভালো নহে, হজম হয় না, বোধ হয় জলে লৌহাধিক্যের জন্য। স্বামীজি তার ভাব ব্যক্ত করছেন বৈদ্যনাথ ধামে স্বামীজির কেমন কেটেছে তিনি বলরামবাবুকে লিখছেন। তিনি লিখছেন বৈদ্যনাথে পূর্ণবাবুর বাসায় কয়েকদিন আছি, অর্থাৎ পূর্ণবাবু যারা কথামৃত পড়েছেন তারা জানেন, বলছেন পূর্ণবাবুর বাসায় কয়েকদিন আছি, শীত খুব একটা বেশি নেই, শরীরও খুব একটা যে ভালো যাচ্ছে তা নয়। 1889 সাল, স্বামীজি তখনও শিকাগো যাননি, তিনি ঠাকুরের নড়েন, তিনি শিকাগো যাওয়ার পরেও ঠাকুরের নড়েন। হজম হয় না বোধহয় জলে লৌহাধিক্যের কারণে। বলছে হজম ঠিকভাবে হচ্ছে না, মনে হয় এটা জলে লৌহাধিক্যের কারণে। জলে লোহার আধিক্য অর্থাৎ জলে আয়রন বেশি থাকলে আমাদের হজমের একটু সমস্যা হয়, এটা আমরা সবাই জানি। তো বলছে বোধহয় জলে লৌহাধিক্যের কারণে। কিছুই ভালো লাগিল না, স্থান কাল সঙ্গ। স্বামীজি বলছেন কিছুই ভালো লাগলো না, স্থানও ভালো লাগলো না, কালও ভালো লাগলো না, সময়ও ভালো লাগলো না, মানে বৈদ্যনাথ ধামও ভালো লাগলো না, সময়ও ভালো লাগলো না, সঙ্গও ভালো লাগলো না। মানে এমন কেউ কাউকে পাননি যার সাথে বসে দুটো আধ্যাত্মিক প্রসঙ্গ করতে পারেন। সঙ্গ অর্থাৎ কি? আধ্যাত্মিক প্রসঙ্গ স্বামীজির কাছে, যে দুটো নিজের প্রাণের কথা বলতে পারি, তেমনও পেলাম না। কাল কাশি চলিলাম, দেওঘরে অচ্যুতানন্দ, তারপর একটা ড্যাশ দিয়ে, অর্থাৎ নাম লিখতে চাইনি উদ্বোধন।
রয়ের বাসায় ছিল, সে আমাদের সংবাদ পাইয়াই বিশেষ আগ্রহ করিয়া রাখিবার জন্য বড় জিদ করে। এটা দেওঘরে অচ্যুতানন্দ একজনের বাসায় ছিল, সে যখনই জানতে পেরেছে যে স্বামীজি সেখানে এসছেন, তার ঘরে থাকার জন্য ভীষণ জেদ করে। শেষে আরেকদিন দেখা হইয়াছিল, ছাড়ে নাই। বলছে শেষমেশ একদিন দেখা হয়ে পড়েছিল, কিন্তু ছাড়েনি, রেখে দিয়েছিল। সে বড় কর্মী, কিন্তু সঙ্গে 7-8টা স্ত্রীলোক বুড়ি, জয় রাধে কৃষ্ণই অধিক, রুচি ভালো, শ্রী শ্রী গৌরাঙ্গের মহিমা। বলছে সে বড় কর্মী, কিন্তু সাথে 7-8 জন স্ত্রীলোক, জয় রাধে কৃষ্ণই অধিক, রুচি ভালো। এটা একটা অদ্বৈত বৈদান্তিকের একটা সমস্যা বলবো না, সবাই তো এক একটা পন্থা ধরে চলে। স্বামী বিবেকানন্দ একসময় রাধা বলে কেঁদে ভাসিয়েছেন। হ্যাঁ, লীলা প্রসঙ্গ পড়বেন, কথামৃত পড়বেন, যোগনায়ক বিবেকানন্দ পড়বেন, আভাস পাবেন। খুব বিস্তারিতভাবে তা সামনে আনা হয় না, কিন্তু সারাক্ষণই একজন অদ্বৈত বৈদান্তিকের সামনে কেঁদে ভাসালে সে বড় বিরক্ত হয়। কারণ যখন সে নিজেই জানে তার অনুভূতিতে বোধে বোধ সে অহং ব্রহ্মাস্মি, আমি সেই, তার সামনে সারাক্ষণ ভক্তির আধিক্যটা একটু মুশকিল। তাই বলছে যে শেষে আরেকদিন দেখা হইয়াছিল, ছাড়ে নাই, সে বড় কর্মী, কিন্তু সঙ্গে 7-8টা স্ত্রীলোক বুড়ি, জয় রাধে কৃষ্ণই অধিক, রুচি ভালো, শ্রী শ্রী গৌরাঙ্গের মহিমা। তাহার কর্মচারীরাও আমাদের অত্যন্ত ভক্তি করে, তাহারা কেহ কেহ উহার উপর বড় চটা। বলছে তাহারা কেহ কেহ উহার উপর বড় চটা, তাহার কর্মচারীরাও আমাদের অত্যন্ত ভক্তি করে। বলছে তার কর্মচারীরা আমাদেরকে ভীষণ ভক্তি করে, কিন্তু কেউ কেউ তাহার উপর বড় চটা। বলছে তার উপর কেউ কেউ খুব চটা, তার কর্মচারীরাই তার উপর খুব চটা। তাহারা নানা স্থানে দুষ্কর্মের কথা কহিতে লাগিল। যে তিনি নানান স্থানে যা কাজ করেছেন তা তাদের কর্মচারীর পছন্দ হয়নি, তো সেটা সে বলতে লাগলো। প্রসঙ্গক্রমে আমি রর কথা পারিলাম। বলছে প্রসঙ্গক্রমে আমি রর কথা পারিলাম, বলছে প্রসঙ্গক্রমে আমি যার বাড়িতে গেছিলাম তার কথা বললাম। তোমাদের তাহার সম্বন্ধে অনেক ভ্রম বা সন্দেহ আছে, তজ্জন্যই বিশেষ অনুসন্ধান করিয়া লিখিতেছি। স্বামীজির এটা একটা বড় বৃহৎ মহৎ গুণ। কারোর উপর সন্দেহ থাকা মানেই তিনি তাকে মেনে নেন না, তিনি সেখানে যাচাই করেন যে সত্যই কি সন্দেহটা সঠিক।
তাই বলছেন যে সেই জন্যেই বিশেষ অনুসন্ধান করিয়া লিখিতেছি। বলছে তাই জন্যই বিশেষ অনুসন্ধান করিয়া লিখিতেছি, তিনি খোঁজ নিয়েছেন, অনুসন্ধান করিয়া লিখিতেছি তাহাকে এখানকার বৃদ্ধ কর্মচারীরাও বড় মান্য ও ভক্তি করে। বলছে তাহাকে এখানকার বৃদ্ধ কর্মচারীরাও বড় মান্য ও ভক্তি করে। বলছে এখানের যারা বৃদ্ধ কর্মচারী তারাও খুব মান্য ও ভক্তি করে। তিনি অতি বালিকা অবস্থায় রয়ের কাছে আসিয়াছিলেন, বরাবর স্ত্রীর ন্যায় ছিলেন। এমনকি যার কথা বলা হচ্ছে তার মন্ত্রগুরু ভগবান দাস বাবাজিও জানিতেন যে তিনি উহার স্ত্রী। তাহারা বলে উহার মা তাহাকে রর কাছে দিয়া গিয়াছিলেন। নামটা অবশ্যই তিনি ব্যক্ত করলেন না, বললেন যে তাকে তিনি স্ত্রীর মতনই দেখেন এবং যাকে তিনি দীক্ষা, তিনি যাকে দীক্ষা দিয়েছেন, অর্থাৎ তিনি যার থেকে দীক্ষা পেয়েছেন, তিনিও জানেন যে তিনি তার স্ত্রী। যাহা হোক, তাহার এক পুত্র হয় ও মরিয়া যায় এবং সেই সময় কোথা হইতে একটা জয় রাধে কৃষ্ণ বামুনি আনিয়া ঘরে ঢোকায়, এই সকল কারণে তিনি তাহাকে ফেলিয়া পালান। তো একটু বদনাম তো রটবেই। বলছে তার একটা পুত্র হয় এবং মারাও যায়, সেই সময় কোথা থেকে একটা জয় রাধে কৃষ্ণ বামুনি আসিয়া, অর্থাৎ একজন যে জয় রাধে কৃষ্ণ করে বেড়ায়, তিনি এসে তাহার ঘরে ঢোকে এবং এই সকল কারণে তিনি তাহাকে ফেলিয়া পালান। যাহা হোক, সকলে এক বাক্যে স্বীকার করে যে তাহার চরিত্রে কখনো কোনো দোষ ছিল না, তিনি অতি সতী বরাবর ছিলেন, কখনো স্ত্রী স্বামী ভিন্ন রর সহিত অন্য কোনো ব্যবহার, অন্য কারুর প্রতি কুভাব ছিল না। বলছে তিনি অতি সতী বরাবরই ছিলেন, যার কথা বলছেন, বলছে কখনো স্বামী স্ত্রী ভিন্ন রয়ের সহিত অন্য কোনো ব্যবহার বা অন্য কাহারও প্রতি তাহার কুভাব ছিল না, অন্য কাহারও প্রতি তাহার কুভাব ছিল না। তিনি যার কথা বলছেন তার সাথেই স্বামী স্ত্রীর মতন থাকতেন। এত অল্প বয়সে আসিয়াছিলেন যে সে সময় অন্য তার আসিয়াছিলেন যে সে সময় অন্য পুরুষ সংসর্গ সম্ভবে না। তিনি রয়ের নিকট হইতে পলাইয়া যাইবার পর তাহাকে লেখেন যে আমি কখনো তোমাকে স্বামী ভিন্ন অন্য ব্যবহার করি নাই, কিন্তু বেশ্যাসক্ত ব্যক্তির সহিত আমার বাস করা অসম্ভব। অর্থাৎ যে পুত্র হয়েছিল সেটি তারই, সেই স্ত্রীলোকের, যার সাথে তিনি স্বামী ভাবেই ঘর করছিলেন। কিন্তু তিনি যেই পুত্রটি মারা গেল তখন আরেকজন এসে উপস্থিত হলো এবং তার চরিত্রের দোষ সেই পুরুষটির, তিনি তার সাথে আসক্ত হয়ে পড়লেন, কিন্তু সেই রমণী, সেই মহিলাটি কিন্তু কখনো তাকে স্বামী ভিন্ন অন্য কিছু ভাবেননি এবং তিনি অন্য কোনো রকম কুপ্রভাবের সাথেও কখনো কখনো যুক্ত ছিলেন না। তাই বলছেন যে আমি কখনো তোমাকে স্বামী ভিন্ন অন্য ব্যবহার করি নাই, কিন্তু বেশ্যাসক্ত ব্যক্তির সহিত আমার বাস করা অসম্ভব। ইহার পুরাতন কর্মচারীরাও ইহাকে শয়তান ও তাহাকে দেবী বলিয়া বিশ্বাস করে। তিনি যাইবার পর হইতেই ইহার মতিচ্ছন্ন হইয়াছে। বলছে এর পুরাতন কর্মচারীরা, বলছে এর যে পুরনো কর্মচারীরা, তারাও একে শয়তান এবং যে স্ত্রীলোক তার সাথে ছিলেন তাকে দেবী বলে সম্বোধন করে। তিনি যাইবার পর হইতেই ইহার মতিচ্ছন্ন হইয়াছে। এই সকল লিখিবার উদ্দেশ্য এই যে তাহার বাল্যকাল সম্বন্ধী গল্পে আমি পূর্বে বিশ্বাস করিতাম না। বলছে এ সকল কেন লিখছি না তারকে তোমরা সন্দেহ করতে, আমি নিজে এসে সেটা অনুসন্ধান করলাম, তারপর আমি সেটা লিখছি। বলছে এই সকল লিখিবার উদ্দেশ্য এই যে তাহার বাল্যকাল সম্বন্ধী গল্পে আমি পূর্বে বিশ্বাস করিতাম না। বলছে এই সকল লিখিবার উদ্দেশ্যটা কি, তার বাল্যকাল সম্বন্ধ মানে তার ছোটবেলার গল্প সম্বন্ধে আমি বিশ্বাস করিতাম না। এ সকল ভাব সমাজে যাহাকে বিবাহ বলে না, তাহার মধ্যে এত পবিত্রতা, এত রোমান্স মনে করিতাম, কিন্তু বিশেষ অনুসন্ধানে জানিয়াছি সকলই ঠিক, তিনি অতি পবিত্র। অর্থাৎ সেই রমণীর কথা বলছেন, বলছেন যে আমি এই রোমান্সটাকেই কাল্পনিক বলে মনে করতাম, স্বামীজি বলছেন, কিন্তু বিশেষ অনুসন্ধানে জানিয়াছি সকল ঠিক, তিনি অতি পবিত্র, আবাল্য পবিত্র, তাহাতে কোনো সন্দেহ নেই। ওই সকল সন্দেহের জন্য আমরা সকলেই তাহার নিকট অপরাধী। স্বামীজির উদারতাটা ভাবুন, তিনি যে সন্দেহ করেছেন তাকে তো তার লোকের কাছে বলে যাওয়ার দরকার ছিল না, তিনি বললেন, এবং তিনি বললেন যে এই সন্দেহটা করার জন্য আমরা সবাই তার কাছে অপরাধী। আমি তাহাকে অসংখ্য প্রণাম করিতেছি ও অপরাধের জন্য ক্ষমা চাইতেছি, তিনি মিথ্যাবাদিনী নহেন। সেই স্ত্রীলোকের কথা বলছেন যার নামও তিনি এখানে করলেন না, বলছে তিনি মিথ্যাবাদিনী নহেন, আমি তাহার কাছে অপরাধের জন্য ক্ষমা চাহিতেছি। এইটা সব থেকে বড় ধর্ম, যে ভুল করে ক্ষমা চেয়ে নেওয়া। তাহার ধর্মে ঐকান্তিকী আস্থাও চিরকাল ছিল, একথাও শুনিলাম। অর্থাৎ তিনি তো স্বামীকে ভালোবাসতেনই, বিয়ে না করা সত্ত্বেও তিনি তাকে স্বামী জ্ঞানেই পূজা করতেন এবং তিনি স্বামীকে ভালোবাসতেন।
এক্ষণে যাহা শিখিলাম ওই প্রকার তেজ মিথ্যাবাদিনী ব্যভিচারিণীতে সম্ভবে নয়। যে স্বামী বলে ভালোবাসছে, আবার স্বামী যখন অন্য নারীতে আসক্ত হচ্ছে সে তাকে ছেড়ে চলে যাচ্ছে, এই রকম তেজ চট করে কারুর হবে না। তাই বলছেন স্বামীজি যে এই রকম তেজ মিথ্যাবাদিনী ব্যভিচারিণীতে সম্ভব নয়। যার চরিত্র খারাপ তা সে এই তেজ করতে পারবেন না। আপনার পীড়া এখনো আরাম হইতেছে না, এখানে খুব পয়সা খরচ না করিতে পারিলে রোগীর বিশেষ সুবিধা বুঝি না, যাহা হয় বিবেচনা করিবেন। বলরাম বাবুকে লিখছেন যে আপনার পীড়া এখনো আরাম হইতেছে না, এখানে খুব পয়সা খরচ না করিতে পারিলে রোগীর বিশেষ সুবিধা বুঝি না। বলছে এখানে মানে অর্থাৎ কলকাতাতে খুব বেশি পয়সা খরচ না করলে রোগীর বিশেষ সুবিধা বুঝি না, যাহা হয় বিবেচনা করিবেন, সকল দ্রব্যই অন্যত্র হইয়া আনাইয়া লইতে হইবে। বলছে যাহা হয় বিবেচনা করিবেন, সকল দ্রব্যই বলছে সমস্ত জিনিসই অন্য জায়গা থেকে আনিয়ে নিতে হবে। এই এবং তারপর লিখছেন বশংবদ নরেন্দ্রনাথ, কারণ সে তার গুরু ভাই। এই চিঠিটি থেকে আমরা অনেক কিছু শিখলাম, ভুল করে ক্ষমা চাওয়া শিখলাম, গুরু ভাই আর এক গুরু ভাইয়ের সাথে কেমন ব্যবহার করে শিখলাম, গুরু ভাইকে কিভাবে সম্বোধন করছেন, নমস্কার পূর্বকম, নমস্কার করে সম্বোধন করছেন, শেষ করছেন বশংবদ, অর্থাৎ ঠাকুর তাকে ভালোবেসেছেন, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব তাকে ভালোবেসেছেন, তাই লিখছেন বশংবদ নরেন্দ্রনাথ। এখানে আরও একটা জিনিস শিখলাম আমরা, যে ভুল আমাদের হতেই পারে, কিন্তু সেই ভুলটাই মুখে মুখে ছড়িয়ে দেওয়াটাই কর্তব্য নয়। স্বামীজির থেকে আমরা শিখলাম যে প্রপারলি অনুসন্ধান করে জানতে হয় যে সত্য কোনটা। প্রপারলি অনুসন্ধান করে জানা গেল সত্যটা আসলে সেই স্ত্রীলোকের কোনো দোষ নেই, তিনি অত্যন্ত ধর্মপরায়ণ, এবং তার জন্য এতদিন যে তাকে খারাপ ভেবেছেন সেই জন্য স্বামীজি ক্ষমা চাইতেও দুবার দ্বিধাবোধ করলেন না। ভুল হতেই পারে, ক্ষমা চাওয়াটাও এক প্রকার উদারতা বলবো না, উদারতা কথাটা বড় ছেদ শোনায়, এক প্রকার বিশাল হৃদয়ের পরিচয়। এই না হলে কি আর ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের নয়নের মণি হন ঠাকুরের নরেন, ঠাকুরের নরেন্দ্রনাথ আর আমাদের সকলের স্বামী বিবেকানন্দ। নমস্কার।